vivo Y11, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু তিনটা phone রয়েছে, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনের এই ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো এই ফোনগুলোর সাথে পাবেন হচ্ছে বক্স, চার্জার এবং ক্যাশ মেমো, প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। আর চাইলে আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে এই ফোনগুলোর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই আগে দিয়ে দিতে হবে। তো আগে দিয়ে দিলে আপনি হচ্ছে যখন ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র 6000 টাকা। তো এই ফোনগুলোর ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 200 টাকা। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আপনারা হোম ডেলিভারিতে এই ফোনগুলো পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11 5000 mAh battery, box এবং চার্জার সহকারে, প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে একদম নতুনের মতো এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন এখন হচ্ছে মাত্র 6000 টাকায়। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো সারা বাংলাদেশে আপনারা কিন্তু এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ফোনটাতে আপনারা দেখতে পাচ্ছেন একদম হচ্ছে ডিসপ্লেটা কিন্তু একদম হচ্ছে অরিজিনাল। আর ব্যাক সাইডে দেখেন ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, প্লাস হচ্ছে দুইটা ক্যামেরা রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু একসাথে দুইটা 4G সিম আপনারা ব্যবহার করতে পারবেন। আর প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ডও আপনারা হচ্ছে এই ফোনটাতে ব্যবহার করবেন। র্যাম হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর এই ফোনটা কিন্তু এখন আপনারা একদম ডিসকাউন্ট প্রাইজে, মার্কেটের সবচেয়ে কম প্রাইস যেটা মাত্র 6000 টাকা হলেই কিন্তু এই ফোনটা আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। তো 200 টাকা দিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনারা একদম হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই এই ফোনগুলো কিন্তু আমরা এখন হোম ডেলিভারিতে দিচ্ছি। তো হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। আর চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলো দেখে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আপনার যদি কন্ডিশনটা ভালো লাগে দেন আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিবেন। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ অথবা নগদে মাত্র 200 টাকা দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু এই ফোনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
আর এই ফোনটাতে যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 5000 mAh battery. খুব অল্প বাজেটের মধ্যে কিন্তু 5000 mAh ব্যাটারির আর কোনো phone নাই, এটাই হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে 5000 mAh ব্যাটারির একটা phone. আর এই ফোনটাতে ব্যাক সাইডে যে দুইটা ক্যামেরা রয়েছে, এই দুইটা ক্যামেরার মধ্যে একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 8 মেগাপিক্সেল। আমি আপনাকে একটু ক্যামেরার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। আর যদি সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে ক্লিয়ার পানির মতো। আর ব্যাক সাইডে যে ক্যামেরাটা রয়েছে এটার উপরে কিন্তু একটা পলি লাগানো রয়েছে, এই পলিটা তুলে ফেললে কিন্তু ক্যামেরাটা আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। আর ফোনের ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.35 inch display, water drop display. তো খুব অল্প বাজেটের মধ্যে আমি মনে করি এর চেয়ে ভালো আর কোনো phone নাই। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা টেকসই phone চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটাতে দেখতে পাচ্ছেন দুইটা সিম, এই যে IMEI দুইটা, আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 9.9, আর র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আমি আপনাকে একটু রোমটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে র্যাম হচ্ছে স্টোরেজ 128 জিবি স্টোরেজ, আর হচ্ছে র্যামটা 6 জিবি। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা টেকসই phone চান তারা কিন্তু vivo Y11-এর বিকল্প আর কোনো অপশন পাবেন না। তো এই অপশনটা আমি মনে করি একদম বেস্ট। ঈদের আগে যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা টেকসই phone চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু একটা কালারই রয়েছে বর্তমানে। তো এই কালারটাই কিন্তু বাজারে সবচেয়ে বেশি চাহিদা, তো যার কারণে আমি হচ্ছে এই কালারটাই এখন বেশি করে স্টক করেছি আপনাদের জন্য। তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। স্টক কিন্তু খুব সীমিত আর চাহিদা কিন্তু এখন অনেক বেশি। আর আমি যেই প্রাইসটা দিয়েছি আশা করি এর চেয়ে কমে আপনি আর কোথাও পাবেন না। vivo Y11 6 GB RAM 128 GB রোমের এই ফোনগুলা 5000 mAh battery দিয়ে আপনারা হচ্ছে যে কোনো প্রান্তে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই vivo Y11-এর এই ফোনগুলো, বক্স এবং হচ্ছে চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে। আর সব কয়টা ফোনেরই কিন্তু IMEI যে স্টিকার সেগুলো কিন্তু ফোনগুলোর সাথে দিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন চার্জার, আর এই হচ্ছে ডাটা কেবল। আর এটাতে কিন্তু হচ্ছে মাইক্রো USB port. অনেকে phone দিয়ে জিজ্ঞেস করেন vivo Y11-এর চার্জিং পোর্টটা কি, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে মাইক্রো USB port. আমি আপনাকে একটু নিচের দিকের অংশটা, ফোনের যে নিচের দিকের অংশ থাকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার নিচের দিকের অংশ। এখানে হচ্ছে 3.5 mm audio jack, micro USB port, loud speaker plus হচ্ছে মাইক্রোফোন। আর বাম দিকে হচ্ছে ফোনটার পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম লকার। আর এই দিকে রয়েছে ফোনটার সিম কার্ড স্লট। তো এখানে আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও রয়েছে। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা গর্জিয়াস লুকিংয়ের একটা phone চাচ্ছেন, দেখতে পারেন এই ফোনটা। এই ফোনটা কিন্তু অনেক ভালো, তো বাজারে কিন্তু অনেক চাহিদা রয়েছে। আর আমার এখানে যত মানে বিক্রি হওয়া phone আছে, vivo Y11টা কিন্তু অল্প বাজেটের মধ্যে অনেক ভালো, আর সেলও হয় কিন্তু অনেক বেশি। আর এই ফোনটাতে কোনো কমপ্লেন আসে না, একদম হচ্ছে লং লাস্টিং একটা ব্যাটারি। তো এই ফোনটা যাদের প্রয়োজন তারা কিন্তু এখনই আমার সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।